আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আরও একটি রমজানের ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দুই দিনের ভিডিও ক্লিপ, দুই দিন না তিন দিনের মনে হয় ভিডিও ক্লিপ নিয়ে আজকে ব্লগটি সাজিয়েছি। আসলে রমজান মাস কিন্তু দেখতে দেখতে চলেই যাচ্ছে, আঠারো রমজান হয়ে গেল। এবছর রমজানটা মনে হচ্ছে বেশি দ্রুত যাচ্ছে। তো আমি আজকে ওয়ালমার্টে এসেছি, এসে গ্রোসারি বাজার করলাম আর নিজের জন্য এই ফুলগুলো নিয়েছি। অনেক দিন হয় নিজের জন্য কোনো কেনাকাটা করা হয় না, বা I mean ফুল কেনা হয়নি, ফ্রেশ ফ্লাওয়ার যেটাকে বলে। আর ফ্রেশ ফ্লাওয়ার আমার এমনিতেই ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। তো ভাবলাম অসুস্থতায় যেহেতু ভুগছি, অনেক কষ্ট পাচ্ছি এবার, তো একটু হালকা পাতলা নিজেকে ট্রিট দেই। ফুলের দিকে তাকালে মনটা হয়তো একটু ভালো লাগবে, বা যখন রাখবো। আর এই বাজার করে না টায়ার্ড হয়ে গিয়েছি, এখন তো অনলাইনে শপিং করে ফেলি, এই জন্য আর এত টায়ার্ডনেস লাগে না আলহামদুলিল্লাহ। কিন্তু বাজারে এসে করা এগুলো এত টাফ। তো এই তো আজরাকে পিক আপ করতে এসেছি, এসে দেখলাম ওরা এখনও খেলছে, ওরা কি একটা বিল্ড করছে। তো টিচার বললো একটা মানে মিনিট দাঁড়াও, ওরা শেষ করে ফেলুক। তো এখন বাসায় চলে এসেছি। আজরাক হাংরি হয়ে গিয়েছে, ওর পেছনেই আমার সারাদিন দৌড়াতে দৌড়াতে যায়। রমজান আসলে এসেছে ঠিকই, রেস্ট করার কোনো কুদরত নাই। অসুস্থ অবস্থায়ও কিন্তু ওর পেছনে দৌড়াতে দৌড়াতে আমি একদম টায়ার্ড হয়ে যাই।
তো ওয়ালমার্ট থেকে আজকে একটু নিজের জন্য মেকআপ শপিং করলাম, একটু ফ্লাওয়ারও কিনলাম। আর আমার লিপ অয়েল শেষ হয়ে গিয়েছে, তো এই লিপ অয়েলটা নিলাম। এটা এনআই এনওয়াইএক্সের, কালারটা খুবই কিউট লেগেছে। আর এই একটা নিয়েছি, এটা হচ্ছে মেবেলিন সুপারস্টের টেডি টিন্ট, এটা হচ্ছে লিপ টিন্ট। আল্লাহ জানে লিপসে দেওয়ার পরে কেমন হয়, কারণ ওইখানে ওপেন কোনো ইয়ে ছিল না। এটার শেড হচ্ছে পিঙ্কি প্রমিস। সো মনে হচ্ছে যে টিন্টের এই কালার মনে হয় ভালো হবে। আর এইটা নিয়ে এসেছি একটু নুড কালারের মধ্যে। This is হচ্ছে this is milky gloss, এটার নাম ube ube milkshake flavour. So এটা এই ধরনের কালার ভালোই লাগে। সো এটা হচ্ছে লিপ গ্লস আর কি। সো তিনটা তিন ধরনের, আরও দুইটা নিয়েছিলাম, পরে বললাম যে ভাবলাম যে না দরকার নাই, আসলে আমার মোটেও থাকে না, শেষ হয়ে গিয়েছে। প্লাস লিপসের প্রোডাক্ট আসলে বেশি দিন ইউজ করলে দেখা যায় কেমন একটা বাজে স্মেল হয়ে যায়, আর স্টিকিনেসটাও বেশি হয়ে যায়, আর এই জন্য। আর এই যে একটা কি বলে গ্লিটারি একটা ইয়ে নিয়েছি, ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের blush peach me pink, pinch me pink, এত সুন্দর এটা। এটা মাত্র তিন ডলার। আর এটা হচ্ছে আপনার এলফের, এগুলো আমি গেলেই একটা আনি। আগে এগুলো দুই ডলার করেছিল, এখন তিন ডলার করে ফেলেছে। সো একটা রাখি সবসময় পার্সে থাকে, মানে শেষ হয়ে যায় তাড়াতাড়ি এগুলো।
আর এইখানে একটা বার্গার শেয়ার করছি, এটা মনে হয় আগেও একবার শেয়ার করেছিলাম। এটা অল আমেরিকান ভেজি বার্গার। আমার ঘরে মানে ফ্রিজের মধ্যে থাকতেই হয়, কারণ আজরাক হঠাৎ করে বায়না করে যে ও খাবে, তো এই জন্য এটা পুরা মনে হয় যে বিফ বার্গারের মতো, বাট এটা অল ভেজি, মানে ভেজিটেরিয়ান আর কি। জাস্ট এয়ার ফ্রায়ারে দিয়ে দিই, আর ঘরে বান থাকলেই হয়, একটু কেচাপ আর একটু চিজের স্লাইস দিলেই মানে ঝটপট আর কি হয়ে যায় ওদের খাবার। আর এখানে আরেকটা জিনিস শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমাদের মিশিগানের লোকাল একজন আপু আছেন, Farzanas Kitchen নামে ওনার একটা পেজ আছে ফেসবুকে, তো আমি এটা ট্যাগ করে দিব বা লিঙ্কটা দিয়ে দিব আমার ডেসক্রিপশন বক্সে। এই আপুর রান্না আমি যতবারই খেয়েছি মাশাআল্লাহ অনেক মজা। তো যেহেতু আমার মুখে কোনো টেস্ট নাই, তো আপুকে মেসেজ করি যে আপু আপনার কাছে কি এখন পিক আপ করার মতো কোনো আচার আছে কিনা। তো আপু বলল যে হ্যাঁ, চালতা আর অলিভের পিকলটা আছে। তো আমি বললাম ঠিক আছে। সো এই টাবগুলো হচ্ছে পনেরো ডলার করে, সো আমি দুইটা অর্ডার করেছি। আর এইটা আপু আমাকে গিফট করেছেন, এটা হচ্ছে বিফ পিকল। যদিও বা এখনও খাইনি, আমি ফেসবুকে ইউটিউবে অনেক ভিডিও দেখেছি যে আচার হয় গরুর মাংসের, দেখে লোভ লাগছিল যে খেতে না জানি কেমন হয়। তো ইনশাল্লাহ এটা খাবো, আমি শিওর এটা মজা হবে, কারণ আপুর হাতের রান্না আসলেই অনেক মজা। আমি বানিয়ে বানিয়ে বলছি না, মানে আমার যতগুলো খাবার ট্রাই করা হয়েছে মাশাল্লাহ খুবই মজা। আর দুর্ভাগ্য এইটাই যে আপুর চেহারা আমি এখন পর্যন্ত দেখিনি, আপু দেখতে কেমন, কারণ দেখা যায় যে আদিয়ানের বাবাই পিক আপ করে সব সময়। আর আচারের কথা কি বলবো, খুবই মজা। এই যে চালতার আচার আমি একদম শেষ করে ফেলেছি। অনেক দোয়া করেছি আপুর জন্য, কারণ একটা সময় ছিল যেটা খেতে চাইতাম পাওয়া যেত না। এখন দেখুন আমার মুখের মানে টেস্ট নাই, আমার খুব ইচ্ছে করছিল যে এরকম আচার হয়তো বা খেলে আমার ভালো লাগবে, হোমমেড। তো সাথে সাথেই হাতের কাছে পেয়ে গেলাম। উনি ওয়ারেন থাকেন, সো আপনারা অর্ডার করতে পারেন। আর এই যে অলিভের আচার, এই যে এটারও আমি অর্ধেক করে ফেলেছি, বেশি দিন কিন্তু হয়নি, মানে দুই তিন দিনেই আমার এইটার অবস্থা কাহিল। এটা বেস্ট, চালতারটা মজা বেশি, এটাও মজা বাট চালতারটা বেশি মজা আর কি। এই লিপ বামটা, I mean lip টিনটা এত ভালো হয়েছে, কালারটাও এত সুন্দর, আমি আসলে লিপসে দিয়ে এত আরাম পাচ্ছি। এটা একদম মনে হচ্ছে যে কি বলে বাটার মেল্ট করে যদি লিপসে ঘষানো হয়, বা যে ক্রেয়ান থাকে না, ক্রেয়ানের যে মোমগুলো থাকে, ওই টাইপের ভেলভেটি একটা ফিলিং, খুবই আরামের। এই যে Maybelline New York super stay teddy tint, আর ঠিকই টিন্টের মতো একদম লাইট একটা কালার এসেছে। এটার নাম আবার দেখে দিচ্ছি পিঙ্কি প্রমিস। এই যে লিপসে দেওয়ার পরে আরও সুন্দর কালার এসেছে।
বাজার থেকে এসে আমার শরীরটা এত খারাপ করেছে, মানে যা এনার্জি ছিল সব ড্রেন হয়ে গিয়েছে। আসলে আমি এখনও মানে ওই এনার্জিটুকু আমার ফেরত আসেনি। তার মধ্যে মাঝখানে নরো ভাইরাস নামে একটা ভাইরাসে অ্যাটাক হয়ে এমন অবস্থা, মানে এখন রমজান মাস, এখন যদি বলি আবার অনেকে ইয়ে লাগবে, মানে ডায়রিয়া হয়ে অবস্থা কাহিল হয়ে গিয়েছিল। তো যাই হোক, আল্লাহ তাআলা ভালো করে দিয়েছেন আলহামদুলিল্লাহ। আর ইফতারের একটু আগে উঠে তাড়াহুড়া করে ইফতার বানিয়েছি। এদিকে রাহিও এসেছে, ওকে দেখে তো অনেক খুশি হয়ে গিয়েছি যে একসাথে ইফতার করব। তো একটু স্ট্রবেরি মোহিতো বানালাম, আসার সময় ওয়ালমার্ট থেকে বাজার করে নিয়ে এসেছিলাম সব। তো ইফতার পরে এখন চা বানাচ্ছি, আর পুদিনা দিয়ে আদা দিয়ে চা করছি। আর আমাদের সিলেটের বাখরখানি এনেছিলাম আদিয়ানা বাবাকে দিয়ে যে ইফতার করে খাবো, কিন্তু ওই যে এনার্জি থাকে না যে চা বানাবো রুটি ছেঁকবো, এই এনার্জিটুকু থাকে না, বা আসলে খাওয়ার পরে পেটে খিদাও থাকে না, পেট ভরে যায়। তো আজকে রাহিকে দেখে ভাবলাম যে একটু চা খাবো বাখরখানি দিয়ে, ভালোই লেগেছে আসলে। সিলেটের এটা অনেক মানে জনপ্রিয় একটা খাবার, আর আমার চ্যানেলে কিন্তু এটার রেসিপিও আমি মনে হয় তিন বছর আগে শেয়ার করেছিলাম। আসলে একটা সময় না রমজানের ভ্লগ রেসিপি আপলোড করা এত ভালো লাগতো, আর ইউটিউবেও একটা সুন্দর একটা সুস্থ পরিবেশ ছিল। মানে সুস্থ বলছি এই কারণে যে খুব মানসম্পন্ন কোয়ালিটি কন্টেন্ট আমরা ক্রিয়েট করতাম। এখন তো মানে কি বলবো, সবাই কন্টেন্ট ক্রিয়েটর, কাউকে ছোট করে বলছি না, বাট এত হযবরল হয়ে গিয়েছে সব কিছু, আসলে রুচিয়ে কুলায় না। আর এখন এই জন্য ইন্টারেস্ট লুজ করে ফেলছি আসলে ভিডিও করার। সুন্দর কম্পিটিশন থাকলে নিজেও ভালো কন্টেন্ট ক্রিয়েট করার আগ্রহ পাওয়া যায়, আর এখন কেন জানি না সেই আগ্রহটুকু হারিয়ে ফেলেছি। তো এখানে দুবাই থেকে দুবাই ভাইরাল চকলেটটা নিয়ে এসেছিলাম। আসলে দুবাই টুকটাক ব্লগ আছে, ইনশাল্লাহ রমজানের পরে শেয়ার করব, মানে আমার পুরা ট্রিপের, যদি আল্লাহ ভালো রাখেন আর কি। আর এই তো আমরা সবাই মিলে চকলেটটা খেলাম। আমার কাছে সত্যি কথা বলতে দুবাই চকলেট এখানে যেটা খেয়েছি ফারহাতে, comparison to this one better লেগেছে, ভেতরে ফিলিংটাও বেশি। আসলে এক এক কোম্পানি এক এক রকম মেক করে। তো যেহেতু গতকালকে আর ফুলগুলো সাজানোর শক্তি ছিল না, জাস্ট আমি পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো আজকে এগুলোকে কেটে সুন্দর করে ছোট একটা ফ্লাওয়ার ভাসের মধ্যে রেখেছি। আর এই ফুলগুলো এত সুন্দর ফুটেছে, গতকালও কিন্তু এত মানে বড় ছিল না, এখন একদম ফুটে বড় হয়ে গিয়েছে। তো একদম আমি ফ্যামিলি রুমে যেখানে বসি সব সময় সেখানেই রাখলাম চোখের সামনে, যাতে <coughs> দেখি আর কি। ফুল এমন একটা জিনিস দেখলে মন ভালো হয়ে যায়। আর এই যে ফালাক আজরাক ম্যাগনেটের এই টয় দিয়ে ওরা বিল্ড করছে, আলহামদুলিল্লাহ এই একটা টয় আমার সবগুলো টাকা উসল। এইটা আমরা ট্রিপেও নিয়ে গিয়েছিলাম, উমরাতে গিয়েও ফালাক আজরাক রুমে বসে এটা দিয়ে খেলেছে।
মানে ওরা বিরক্ত হয় না। দেখা যায় আমার ফ্যামিলি রুমের ফ্লোরের মধ্যে এটা ফেলা থাকে সব সময়, আমি গুছালেও দেখা যায় ওরা আবার ডাম্প করবে, মানে এতটা এনজয় করে। যাদের বাসায় আমার মতো পিচ্চিরা আছে তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন মাস্ট। তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনার বাচ্চারাও কি এনজয় করেছে কিনা। আর এখানে একজন লোকাল ভাইয়া, আমাদের বাঙালি ভাই একজন এই টয়োটা ক্রিয়েট করেছেন আর আদিয়ানের বাবাকে পেয়ে মসজিদে এটা দিয়ে বললেন যে আমি যাতে আপনাদের সাথে শেয়ার করি আর রিভিউ দেওয়ার জন্য। তো এটা বড় একটা ম্যাটের মতো, এইজ হচ্ছে থ্রি প্লাস বাচ্চাদের জন্য, দুইশোর plus narrated information about dinosaur. মানে ডাইনোসর নিয়ে বাচ্চাদের তো একটা কিউরিসিটি থাকে, বিশেষ করে তিন চার পাঁচ বয়সের বাচ্চাদের। আমি দেখেছি ছেলে বাচ্চাদের ডাইনোসর নিয়ে কিউরিসিটিটা একটু বেশিই থাকে। তো এখানে এই যে কিউআর কোড দেয়া, এখানে আপনারা স্ক্যান করে কিন্তু পারচেজ করতে পারবেন। আর আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব যাতে আপনারা সরাসরি ওইখান থেকেও পারচেজ করতে পারেন। এটা খুবই ইন্টারেক্টিভ, মনে করেন আপনি এক একটা ডাইনোসরে প্রেস করলে আপনার সাউন্ড হয়, কুইজ আছে, কোন ডাইনোসর কীরকম সব ইনফরমেশন ওরা জানতে পারবে।
Now select a dinosaur. Yeah. Okay, now this one. ওগুলো প্রেস করো।
এটা ছিল ইফতারের সময়, আমরা রেডি হয়ে বের হয়ে পড়েছি। ছুটির দিন ছিল শনিবার। আর এবার আসলে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা উইকেন্ডই আমাদের একদম বুক করা ইফতারের দাওয়াত থাকে, তো একদম চাঁদ রাত পর্যন্ত ইনশাল্লাহ। আর আমি কিন্তু এবার কাউকে খাওয়াতে পারছি না, যেটা কিনা আমার খুবই খারাপ লাগছে। প্রত্যেক বছরই দেখা যায় ইফতারের আয়োজন করি, পরিবারের সবাইকে দাওয়াত করি। এবার শারীরিক এই কন্ডিশনে আসলে সাহসও করতে পারছি না, কারণ আমাদের পরিবার যেহেতু বড়, একসাথে দাওয়াত করলে দেখা যায় পঞ্চাশ ষাট জন অনায়াসে হয়ে যান। আর বাইরে থেকে কিনে খাওয়ানোটাও আমার ভালো লাগে না, মনে কারণ সবাই তো বাইরের খাবারও পছন্দ করেন না। তো যাই হোক, এখন চলে এসেছি আয়েশা ফারুকির বাসায়। আপনাদের সাথে শেয়ার করেছিলাম হয়তো বা আগে, ওর একটা ইন্টারভিউ প্লাস হচ্ছে ও সিটি কাউন্সিলিংয়ের জন্য যে রান করেছিল, সরি স্টেট <laughs> রিপ্রেজেন্টেটিভ রিপ্রেজেন্টেটিভ হিসাবে। আর তো এ অল্পের জন্য কিন্তু ও লুজ করেছে। এতগুলো মানে ও মুসলিম দেশে খ্রিস্টান ক্যান্ডিডেটের সাথে মুসলিম একটা মেয়ে এত দূর এসেছে, এটাই অনেক বড়। তো ও ওর পলিটিশিয়ান যত কলিগ আছে বা পরিচিত যারা আছে বা যারা ওকে হেল্প করেছে সবাইকে ইনভাইট করেছে, তো আমাদেরকেও ইনভাইট করেছিল। তো ওর বাসায় গিয়েছি, খুবই ভালো লেগেছে। ওর মা বাবা সবার সাথে মিট করতে পেরে আসলেই ভালো লেগেছে। আর মেয়েটা আসলে অনেক ভালো, এত ইমোশনাল আমার মতো, মানে মানুষের দুঃখ কষ্ট এগুলো কথা বলতে চোখ দিয়ে ওর পানি চলে আসে। ওর সাথে তো বেশ কয়েকবার দেখা হয়েছে, মানে খুবই আন্তরিক মাশাআল্লাহ। তো ওইখান থেকে আমরা বের হয়ে আদিয়ানের বাবা মসজিদে তারাবির নামাজ আদায় করলেন।
তারপরে হচ্ছে আমরা এখন চলে এসেছি সুহর ফেস্টিভ্যালে। এটা হচ্ছে ডিয়ারবর্নে পড়েছে। তো বাচ্চাদেরকে নিয়ে এসেছি, আসলে ওদের ঘুমের টাইম, আর আমার বাচ্চাগুলো যেহেতু স্কুল ডেজ এখন আর্লি বেডে দিতে হয়, তো ওদের ওই হ্যাবিটটাই আছে, নয়টা দশটার ভেতরে ওরা বেডে চলে যায়। আর খুবই ক্র্যাঙ্কি হয়ে গিয়েছিল, কিন্তু না আসলে দেখা যাবে আর আসাও হবে না। লাস্ট ইয়ার অবশ্য হয়নি, আর আগের বছর হয়েছে। শখ লাগে আসলে কোনো কিছু করতে, মানে দেখলে করার জন্য বা যাওয়ার জন্য। তো ভাবলাম বেশি সময় থাকবো না, এক ঘন্টা থেকে হয়তো বা চলে যাব। তো এক একটা লাইন দেখতে পাচ্ছেন, এত লম্বা লাইন, মানে কি বলবো। যারা মিশিগানে আছেন তারা কিন্তু ডিয়ারবর্নে the canteen mid town লিখে সার্চ করলেই পেয়ে যাবেন, বা সুহর ফেস্টিভ্যাল ডিয়ারবর্ন লিখলেও চলে আসবে। এটা শুক্র, শনি, রবি তিন দিন হয়ে থাকে, রাত দশটা থেকে তিনটা পর্যন্ত। আর এটা পুরো রমজান হবে, মানে যে আপকামিং উইকেন্ড আপনারা চাইলে যেতে পারবেন। যারা কিনা মিশিগান থেকে দেখছেন আমার ব্লগ, আপনারা যা সুহর ফেস্টিভ্যাল ডিয়ারবর্ন লিখলেই পেয়ে যাবেন, বা the mid town, the canteen, আমি লিখা দেখিয়েছি প্রথম দিকে, the canteen mid town লিখলেও অ্যাড্রেসটা চলে আসবে আর কি। তো এখানে হচ্ছে প্রায় পঞ্চাশটার উপরে ফুড ট্রাক আছে, ডিফারেন্ট ভেন্ডর্স, বিভিন্ন ধরনের কুজিন আছে। তারপরে ইয়ামেনি ক্যাফে থেকে শুরু করে মানে কফি, চা, তারপরে দুবাই ভাইরাল যে স্ট্রবেরি কুনাফার যে ডিজার্ট ওইটাও আছে। আর ফুড ট্রাকের খাবারের তো অ্যাভেলেবল মানে অপশন। আসলে এখানে সিঙ্গল যারা বেশিরভাগ তারাই যায়, বা বাচ্চাদেরকে রেখে যেতে পারলে বেস্ট হয়, বা ফ্রেন্ড সার্কেল নিয়ে গেলেন, আড্ডা মারলেন। তো এখানে আমার পরিচিত একটা বোনও এসেছিল, কিন্তু ওদের সাথে আর টাইম স্পেন্ড করতে পারিনি। প্লাস অনেকের সাথে দেখা হয়েছে, আপনাদের মধ্যে থেকেও অনেকের সাথে দেখা হয়েছে, কারণ সবাই দেখা যায় নামাজ আদায় করে মসজিদ থেকে একটু চক্কর দেন, কারণ উইকেন্ড তো এমনিতেই অনেকে সেহরি খেয়ে একসাথে ঘুমান। তো একটু ঘুরে আসা আর একটা রমজানের ভাইব পাওয়া যায়। বিদেশের মাটিতে যে এরকম একটা ভাইব পাচ্ছি আমরা, এটাও অনেক বড়, খুবই ভালো লাগে। তো কোনো মতে লম্বা লাইন থেকে একটু ইয়ামেনি কফি বা আদিনি চায় আর কফিগুলো নিয়ে তারপরে ডিজার্ট খেয়ে আমরা তাড়াহুড়া করে বের হয়ে পড়েছি, কারণ বাচ্চারা ঘুমাবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।